আমরা এখন লঞ্চ জার্নি করছি, মাতলা নদীর উপর আছি সবাই। নদী তো বলা মুশকিল, সমুদ্রের মতোই হয়ে আছে, মানে ওই মাথা দেখা যাচ্ছে না, আপনারাও দেখতে পাচ্ছেন না নিশ্চয়ই। তো আজকে আমরা বিএসবির সমস্ত স্টাফ এই লঞ্চটা পুরো ভাড়া করে নিয়েছি। সবাই আছি আমরা, সবার সঙ্গে আমরা আপনাদের একটু পরিচয় করাবো। প্রথমে শাহনওয়াজ, বল কেমন লাগছে অভিজ্ঞতা?
খুবই ভালো লাগছে। এখন আমরা সুন্দরবনের একবারে হাট, যেটা মাঝ সুন্দরবনে আমরা চলে এসেছি এবং তোমরা দেখতেই পাচ্ছ একবারে নদীর যে জল, খাড়ি যেটা বলা হয়, শাখা নদী, ছোট ছোট নদীর চলে গেছে সুন্দরবনের ভিতরে এবং গাছ সুন্দরী গরান গেউ, সেই গাছগুলো জলে একবারে জলের কানায় কানায় লেগে আছে এবং একটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য।
ধন্যবাদ শাহনওয়াজ ভাইকে। এবার আমরা যাব তীর্থ স্যারের কাছে। স্যার বলুন কেমন লাগছে?
অসাধারণ লাগছে। আমি আমার ছেলে বসে আছি এখানে, সামনেটা দেখতে পাচ্ছি না, এত কুয়াশাচ্ছন্ন রয়েছে, মনে হচ্ছে সমুদ্রে রয়েছি। শুধু অপেক্ষা বাঘ দেখার, জানি না আমাদের কপালে সেটা আছে না নেই, তবে সব মিলিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতা।
তোমার নাম কি বাবু?
ত্রিকায় দাস।
কোথায় এসছো তুমি?
সুন্দরবন।
সুন্দরবন। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে, ভেরি গুড। তারপরে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট বসে আছে, আমাদের সবার প্রিয় স্যার হাবিবুল্লাহ স্যার। তিনার একটু নেব হালকা বাইট, কেমন লাগছে অভিজ্ঞতা, যদিও ওনার উদ্যোগে আমাদের এই জার্নি চলছে আর কি।
সুন্দরবনের রোমাঞ্চই আলাদা। এই প্রাকৃতিক রোমাঞ্চ আমাকে এখানে দ্বিতীয়বার নিয়ে এসছে। আমি এর আগে একবার ঘুরে গেছি 2006 সালে। এখানে যে চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, সে ম্যানগ্রোভ অরণ্যের মাঝে বিভিন্ন খাঁড়ি এবং নদীর মোহনা এবং এখানে যে প্রাকৃতিক দৃশ্য সেটি সত্যি অবর্ণনীয়, যার কারণে একে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। এটি শুধু পশ্চিমবঙ্গের গর্ব নয়, এটি সারা পৃথিবীর একটি গর্ব এবং পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এখানে যেমন উদ্ভিদের বৈচিত্র্য রয়েছে, তেমনই প্রাণীরও বৈচিত্র্য রয়েছে। যদিও বিভিন্ন রিজার্ভ ফরেস্টের আইনের ভিত্তিতে আমরা সরাসরি অরণ্যের ভিতরে হয়তো যেতে পারছি না, কিন্তু নদীর মোহনা এবং খাঁড়ি থেকে যে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি সত্যি অসাধারণ, অবর্ণনীয়। ধন্যবাদ।
ধন্যবাদ হাবিবুল্লাহ স্যারকে।